আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন।
আর এই শ্রেষ্ঠ দিনের এমন একটি সময় রয়েছে যেই সময় দোয়া করলে মহান রব্বুল আলামিন দোয়া ফিরিয়ে দেন না, দোয়া কবুল করে নেন।
আর এই শ্রেষ্ঠ দিনের এমন একটি সময় রয়েছে, যেই সময় দোয়া করলে মহান রব্বুল আলামিন দোয়া ফিরিয়ে দেন না, দোয়া কবুল করে নেন।
চলুন জেনে নেই সেই সময়টি, যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, বরং বান্দার দোয়া কবুল করে নেন।
চলুন জেনে নেই সেই সময়টি, যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, বরং বান্দার দোয়া কবুল করে নেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার যখন আমরা জুম্মার নামাজে যাই, সেই সময়টা অতি গুরুত্বপূর্ণ সময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার যখন আমরা জুম্মার নামাজে যাই, সেই সময়টা অতি গুরুত্বপূর্ণ সময়।
এই সময়ে যখন মিম্বার থেকে খুতবার আওয়াজ শোনা যায়, ইমাম সাহেব খুতবা দেন, তখন থেকে খুতবার শেষ হওয়া পর্যন্ত যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা সেটা কবুল করে নেন।
এই সময়ে যখন মিম্বার থেকে খুতবার আওয়াজ শোনা যায়, ইমাম সাহেব খুতবা দেন, তখন থেকে খুতবার শেষ হওয়া পর্যন্ত যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা সেটা কবুল করে নেন।
তাছাড়াও এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে যদি আমরা সঠিকভাবে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
তাছাড়াও এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে যদি আমরা সঠিকভাবে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
চলুন আমরা জেনে নেই সেই শ্রেষ্ঠ সময়টি কোনটি।
চলুন আমরা জেনে নেই সেই শ্রেষ্ঠ সময়টি কোনটি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শ্রেষ্ঠ সময়টি হলো যখন ইমামের সাথে আমরা দুই রাকাত নামাজ আদায় করি, দুই রাকাত নামাজের পর আমরা বাদাল জুম্মার চার রাকাত নামাজ পড়ি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শ্রেষ্ঠ সময়টি হলো যখন ইমামের সাথে আমরা দুই রাকাত নামাজ আদায় করি, দুই রাকাত নামাজের পর আমরা বাদাল জুম্মার চার রাকাত নামাজ পড়ি।
এই চার রাকাত নামাজ পড়ে বসতে হবে।
এই চার রাকাত নামাজ পড়ে বসতে হবে।
বসে কারোর সাথে কথা না বলে এক মনে সূরা ফাতিহা পড়তে হবে একবার, সূরা ইখলাস তিনবার এবং দুরূদ শরীফ কয়েকবার পড়তে হবে।
বসে কারোর সাথে কথা না বলে এক মনে সূরা ফাতিহা পড়তে হবে একবার, সূরা ইখলাস তিনবার এবং দুরূদ শরীফ কয়েকবার পড়তে হবে।
তারপর আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে আপনার সমস্ত চাওয়া আপনি চেয়ে নেবেন এবং আল্লাহ তাআলা আপনার চাওয়াকে ইনশাআল্লাহ কবুল করবেন।
তারপর আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে আপনার সমস্ত চাওয়া আপনি চেয়ে নেবেন এবং আল্লাহ তাআলা আপনার চাওয়াকে ইনশাআল্লাহ কবুল করবেন।